আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি আরেকটু নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা একটা পার্কে আসছি। তো এই পার্কে বাচ্চারা খেলাধুলা করতেছে আর অনেক সুন্দর সুন্দর ফুল। তো আজকের ভিডিওটা সম্পূর্ণই ভিন্ন। ভাবতেছি যে আজকে বক বক করব না, শুধু আপনাদের এই পার্কের ফুলগুলা দেখাবো যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ। এই যে খুব মজা করে খেলতেছে ছেলে দুইজন। ওই সাইডে অনেক বেশি বাচ্চারা, আর ওরা দৌড় দিতে যায় ধাক্কা খায় পড়ে যায় বারবার। এই জন্য আমরা এই পাশে আসছি। এই পাশে একদমই নিরিবিলি আর একদম পরিষ্কার এই সাইডটা। ওই সাইডে আরো আছে মাশাআল্লাহ। তো যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশ দেখুন এখন। এই যে ওই দিক থেকে দৌড় দিয়ে এসে তারপর এটার উপরে ওঠে।
বন্ধুরা, এই অংশটুকু আমি ভয়েস দিচ্ছি কারণ যারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা যে এরিয়াটায় থাকি সম্পূর্ণ পাহাড়ের মতো উঁচু নিচু। তো কি বলবো, একদম আমি যে কথাগুলো বলছিলাম এত বেশি লাগতেছিল, আমার কানের মধ্যে খারাপ লাগতেছিল যে আমি ভয়েসটা দিতে পারিনি। এই জন্য আমি একটু কেটে আমি এখন ভয়েস কভার করছি। আর পিছনে ভিডিওটুকু আপনারা দেখলেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, কষ্ট করে ভিডিওটা দেখেছেন, ভিডিওটার মূল্যবান মতামত কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর এই হচ্ছে দেখেন পার্সিমন আমরা গাছ থেকে পেরেছি, একটু আগে যে গাছটা দেখিয়েছি আপনাদের সেই গাছটা থেকে পার্সিমন ফলগুলো আমি আর আমার ছেলে পেরেছি। অনেকগুলো ছিল, আমার ছেলে নিতে চায়নি, বলে যে মাম্মা নিব না, দুইটাই নিব। তো আচ্ছা বলে ঠিক আছে ওকে, তো দুইটা ফলই নিলাম আমরা। তো আপনারা কে কে পার্সিমন খেয়েছেন জানাবেন।
আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। আল্লাহ হাফেজ বলো, টাটা বলো, লাইক করবেন, কমেন্ট করবেন,
আল্লাহ হাফেজ, টাটা। লাইক করবে, কমেন্ট করবে,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।